Friends, good morning, welcome back to my channel Ananya's Lifestyle. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো
গুড মর্নিং।
তো আজকে হলো আজকে বুধবার। তো আমরা যাচ্ছি হলো আজকে মল্লিকাদির বাড়িতে, মানে আমাদের যে এই পাশের ঘরটা, যে এদিকে এদিকের ঘরটা যে ভাড়া থাকে সেই দিদির বাড়িতে। তো ওই দিদি মানে প্রেগনেন্ট আর কি, তো অসুস্থ, মানে পেটে ব্যথা, তো বাড়িতে আমাদের এখানে অনেক দিন থেকেই আর কি নেই, বাপের বাড়িতেই আছে। অনেক দিন হলো, চার পাঁচ মাস থেকে বাপের বাড়িতে আছে। তো আজকে হচ্ছে দিদির স্বাদ বলতে মানে ওদের বাড়িতে আর কি স্বাদের সেরকম একটা নিয়ম নেই, কিন্তু মানে আমাদের বাড়িতে এতদিন থাকতো আর কি, অনেক বছর থেকেই আছে। তো আমরা যাচ্ছি, মা, তারপরে যে পৃথারা, পৃথা পৃথা ওর মা বাবা ওরা বাইকে গেল, আর আমরা বের হলে আমরা টোটোতে যাব। তো আমরা যাচ্ছি দিদির দিদিকে আজকে স্বাদ খাওয়াতে। তো সব কিছু বাজার টাজার করা হয়ে গেছে সব কিছু। পৃথার বাবা বাইকে গেল, ওরাই নিয়ে গেছে সমস্ত বাজার, মাংস পায়েস হবে, পায়েস মাংস আর কি হবে আমি ঠিক জানি না। তো সব কিছু সকালে বাজার করেছে, তো ওরা বাইকে গেল, যা যা বাজার লাগবে ওরা ওদিক দিয়ে করে, মানে বাইকে করে সুবিধা হবে, তো ওরা বাইকে নিয়ে গেল। আর আমরা এখন বের হলাম, স্নান টান করে, স্নান করলাম, পুজো করলাম, করে বের হলাম। এখন আমরা যাব হচ্ছে টোটোতে, মা আসছে, মেয়েও বের হয়েছে, আমরা বেরোলাম, টোটো করে এখন যাব। তো ওদের বাড়িতে মানে নিয়ম নেই সেরকম একটা স্বাদের আর কি, স্বাদ খাওয়ানোর নিয়ম নেই, তো আমরাই গিয়ে আজকে স্বাদ খাওয়াবো। ওই রান্না করে নিয়ম তো হবে না, শুধু রান্না করে খাওয়ানো আর কি। তো ওই মাংস পায়েস এসব হবে, রান্না করে খাওয়ানো যেটুকু আর কি, ওইটুকু ওইটাই ওটাই হবে। তো দিদি যেহেতু আসতে পারেনি, এখানে আসলে এখানেই খাওয়ানো হতো, কিন্তু যেহেতু শরীরটা আর কি মানে খুব একটা শরীরটা ভালো না, পেট ব্যথা, তো বাপের বাড়িতে আছে, তো ওখানেই যাচ্ছি নেওড়াতে, নেওড়া নদীর ওদিকটায় আর কি বাপের বাড়ি। তো অনেকটাই দূর, টোটো করে যাব। তো আমরা গিয়ে ওখানে আজকে দিদিকে স্বাদ খাওয়াবো। তো চলো আজকের ভিডিওটা বাড়ি থেকে বের হয়ে এখন থেকে স্টার্ট করলাম, দেখতে থাকো, পাশে থাকো। চলো এই যে বের হলাম, টোটো করে যাবো এখন, চলো যাই।
তো দেখো আমরা বেরিয়ে পড়েছি। তো বাড়ির সামনে এসে মা টোটোর জন্য আর কি দাঁড়িয়েছিল, মানে টোটো খুঁজছিল। তো এই যে এই টোটোটাই দাঁড়িয়েছে সামনে গিয়ে। তো টোটো অবধি আমরা হেঁটেই গেলাম, কারণ একটু আগিয়েই দাঁড়িয়েছিল। আর ওদের বাড়িটা অনেকটাই দূর, মানে ওই নেওড়া নদী পার করে, তো অনেকটাই দূর। আমি এর আগে যাইনি, আজকে ফার্স্ট টাইম যাচ্ছি মল্লিকাদির বাড়িতে। আমার মা এর আগে একবার গিয়েছিল, কিন্তু সেরকমভাবে অ্যাড্রেস মনে নেই। তো টোটোকে বলছিল যে মানে আমরা যেখানে যাব সেটার অ্যাড্রেসটা দিচ্ছিল। তো টোটো ওদিকটা মানে সেরকম একটা চেনে না, আর সেই জন্য আর কি জিজ্ঞেস করছিল বারবার করে। তো তারপরে মা আবার ফোন করলো, তো ফোন করে ওদের থেকে ভালো করে অ্যাড্রেসটা শুনে নিয়েছে। তো তারপরে দেখো আমরা টোটোতে উঠে পড়েছি। তো অনেকটাই দূর আমাদের লাটাগুড়ি যে বাজার, লাটাগুড়ি বাজার পার করে ওদিকে হলো নেওড়া মোড় হয়েও যাওয়া যায়, অথবা কলোনি পাড়ার রাস্তা হয়েও যাওয়া যায়। তো ওই গলির ভিতর দিয়ে গিয়ে অনেকটাই দূর, মানে প্রায় এখানে টোটো করে যেতেও মনে হয় আধা ঘন্টার মতন তো লাগেই। আর আমাদের তো আজকে এক ঘন্টার উপরে লেগেছিলো, কারণ আমরা মানে কিছুটা রাস্তা মানে ওদের বাড়ি পার করে আর কি গিয়ে আরও অনেকটা বেশি চলে গেছিলাম। যেহেতু আমরা রাস্তা চিনি না, সেই জন্যেই আর কি আমরা মানে ওদের বাড়ি ক্রস করে অনেকটা দূর এগিয়ে গেছি। তো গিয়ে তারপরে তো আর খুঁজে পাচ্ছিলাম না, তখন আবার ওদেরকে ফোন করা হয়। তো সেই জন্য আমরা প্রায় এক দেড় ঘন্টা লেগেছে ওদের বাড়ি পৌঁছোতে। আর এই রাস্তায় দেখো কত হলো রিসোর্ট। তো এখন তো লাটাগুড়িতে প্রচুর রিসোর্ট আছে, আর ভিতরে ভিতরেও মানে এত সুন্দর সুন্দর রিসোর্ট দেখতে দেখতেই যাচ্ছিলাম। তাছাড়া পাশে আর কি চা বাগান, বেশ সুন্দর আর কি পরিবেশ, মানে একেবারেই গ্রাম্য পরিবেশ, ভীষণ সুন্দর। আর তাছাড়া যেতে যেতে আমরা বাঁধাকপি চাষ করেছে দেখলাম, আরও এটা ওটা মানে অনেক কিছুই চাষ করা হয়েছে গ্রামে আর কি যেরকম হয় সেরকম। তো এবার এই যে এই ব্রিজটার উপর দিয়ে যাচ্ছিলাম, এটা হলো নেওড়া নদী। তো নেওড়া নদীর আর কি ব্রিজ। এখন তো নদীতে সেরকম জল নেই, বর্ষাকালে আবার এখানে প্রচুর জল হবে। তো এখানে যেতে যেতে আমার সেই পুরোনো দিনের কথা মনে পড়লো, মানে এর আগে হাজব্যান্ডের সাথে এসেছিলাম এখানে। তো আমরা মাঝে মাঝে আর কি ঘুরতে আসতাম, তখন আর কি এই দিকটায় আসা হতো, এই নেওড়া নদীতে এই ব্রিজে ঘুরতে আসতাম। তো এখন দেখো নদীতে সেরকম একটা জল নেই, একদমই শুকিয়ে গেছে জল। তো যাই হোক, এই এই নেওড়া নদী এটাই।
তো এখান থেকেও কিন্তু ওদের বাড়ি অনেকটাই দূর। তো আমরা মানে রাস্তা চিনছিলাম না বলে পরে অনেকবার করে ওদেরকে ফোন করে করে যেতে হয়েছিল।
তো যাই হোক, এভাবেই আর কি বারবার করে ফোন করতে হয়েছে, মানে ওদের কাছ থেকে অ্যাড্রেসটা জানার জন্য অনেকবার ফোন করা হয়েছে। তো এরকম করতে করতে দেখো অনেকটা চলে যাওয়ার পর আমরা ফোন করে আবারও ব্যাক করছি। ওই যে মা ফোনেই ছিল, ওদের সাথে অ্যাড্রেসটা শুনছিল ভালো করে। তো অনেকটা যাওয়ার পর আমরা আবারও ব্যাক করি, ব্যাক করে পিছন দিকে আসি। আসার পরে ওই যে সামনেই দেখো বড় একটা দেখা যাচ্ছে আর কি টি ফ্যাক্টরি। তো ওটা পার করে এই ডান হাতের একটা রাস্তা আছে, ওই রাস্তা দিয়ে ঢুকে তারপরেও আমরা বাড়ি চিনতে পারছিলাম না। পরে আবারও ওদেরকে ফোন করলাম, পৃথারা তো আগেই চলে গেছিলো, পরে আর কি পৃথাকে রাস্তার উপরে পাঠায়। তো তারপরে ওকে দেখে আমরা গিয়ে আর কি টোটো থেকে নামতে পারি, নাহলে আমরা মানে বাড়িটাও চিনতে পারছিলাম না। তো সেই জন্য মা বারবার করেই ফোন করে ওদের কাছ থেকে অ্যাড্রেস জানছিল। তো এই যে টোটোতে দেখো বসেও ছিলাম যে কোথায় নামবো চিনতে পারছি না বাড়ি, সেই জন্য আমরা টোটোতে অনেকক্ষণ বসেছিলাম। তারপরে পৃথাকে পাঠায়, তো পৃথা আসার পরেই আমরা দেখো নামি। আর এইদিকে দেখো কি সুন্দর চা বাগান, মানে মল্লিকা দিদের বাড়ির পাশেও পেছন সাইডেও মানে প্রচুর চা বাগান আশেপাশে, ভীষণই সুন্দর লাগছে দেখতে। তো এই যে চা বাগানটা পার করেই ওই উল্টো দিকে একটা মন্দির আছে, তার অপোজিটেই ওদের বাড়ি। তো এই দেখো আমরা কিন্তু পৌঁছে গেছি। তো টোটো আমাদেরকে নিয়ে আর কি প্রায় এক দেড় ঘন্টা ঘোরার জন্য কিন্তু আমাদের এখানে ভাড়াটাও বেশি নেয়।
Hi guys.
একশো।
হাই। তো পিপিরা রাস্তা ভুলে গেছে, এখন এলো, আমি হলো রাস্তা
ওরে বাবা, কত দিব বলো?
ওই যে ওই যে মল্লিকা দি, যার স্বাদ হবে।
দাঁড়িয়েছিলাম। ফোন কবিতাকে ফোন করছিল না, রাস্তা তো দেখাই।
যাবে আর একটা টোটো তো বলো দামটা।
এটা কিসের প্যান্ডেল হচ্ছে?
তো টোটোর থেকে নামার পরে পৃথা মল্লিকা দি ওরা দুজনেই আগায়। তারপরে মল্লিকা দি দেখো আমাদেরকে নিয়ে আসে। আর আমাদের টোটো ভাড়া নিয়েছিল হলো যাওয়ার সময় দেড়শো টাকা, মানে অনেকটাই বেশি লেগেছিলো। যেখানে মানে আশি টাকাতেই হয়ে যায়, মানে চল্লিশ টাকা করে ভাড়া নেয় ওদের বাড়ি পর্যন্ত, সেখানে কিন্তু আমাদের যাওয়ার সময় টোটো ভাড়াটা অনেকটা বেশি লেগে গেছিলো। তো যাই হোক, টোটোর থেকে নেমে দেখো আমরা ওদের বাড়িতে চলে এসেছি। আর এই যে এই রান্নাঘরে আর কি রান্নাবান্না চলছে। তো এই যে শম্পাদি রান্না করছে, মানে পৃথার মা, ওরা তো আমাদের থেকে অনেকটাই আগে এসেছে, প্রায় এক দেড় ঘন্টা আগে। তো এসেই পায়েস বসিয়ে দিয়েছে, তো পায়েসটা ওদিকে রান্না হচ্ছে। আর এদিকে পৃথার বাবা ওদের বাড়ির লোকাল মুরগি আর কি কেটেছিল, তো লোকাল মুরগির মাংসটা করছে। আর এই যে এটা মল্লিকাদির ঘর, দুটো একটা ড্রেসিং টেবিল, একটা আলমারি সুন্দর সাজিয়ে রেখেছে, দুপাশে দুটো খাট, তো ওটাও আর কি সুন্দর করে সাজানো, মানে ঘরটা বেশ সুন্দর গোছানো। আর এটা হচ্ছে কুয়ার পাড়, আর ওইদিকে যে দরজা দেওয়া আছে ওই পিছন দিকে আছে হলো ওদের বাথরুম। আর এই যে সামনে এটা হচ্ছে ওদের রান্নাঘর। আর এই পাশে পাকা ঘরটা হচ্ছে মল্লিকাদির দাদার আর কি, দাদা বানিয়েছিল। তো দাদা বৌদি আর দাদা বৌদির একটা মেয়ে আছে বাচ্চা, তো ওরা এখানে থাকে না, দাদা বৌদি ওরা বৌদির বাপের বাড়িতে থাকে। তো এই দাদা আর কি এই ঘরটা বানিয়েছিল। তো এই ঘরে মল্লিকাদির বাবা থাকে বললো, আর ওই পাশের ঘর দুটোতে আর কি মল্লিকাদি আর মল্লিকাদির মা থাকে। তো ঘরগুলো আর কি ঘুরে ঘুরে দেখছিলাম, যেহেতু ফার্স্ট টাইম এসেছি সেই জন্যই আর কি ঘুরে ঘুরে দেখছিলাম। আর এখানে দেখো জল দেওয়া, ওদের বাগান আছে, চা বাগান, তো ওখানেই জল দেওয়ার মেশিন। আর তারপরে এখানে আসলাম, এই ঘরটা ফাঁকা আছে, এখানে শুধু ঠাকুর পাতা, মানে এটা হলো ওদের ঠাকুর ঘর। তো এসে ঠাকুর প্রণাম করে, মেয়েও প্রণাম করছে, আমিও ঠাকুর প্রণাম করে তারপরে আমরা বাইরে গিয়ে বসি। বাইরে ভীষণই রোদ, মানে ওদের ঘরগুলো এত গরম, বা উঠোনটাও আর কি ভীষণ গরম। তো আমার মেয়ে তো সোয়েটার পরেছিল, পরে ও গরমে ঘেমে যায়, পরে আবার ওর সোয়েটারটা খুলে দিই। তো এই যে এখানে হয়ে গেছে পায়েস, তার সাথে ডালটা ওরা করেছে, মল্লিকাদির মা মনে হয় করেছে ডালটা। আর এখানে আলু ভেজেছে, মানে ওই মাংস রান্না হচ্ছিল, তো মুরগির মাংস করছিল। এই যে এখানে প্রবীরদা, এদিকটা হচ্ছে ওদের উনুন। তো উনুনটা এত ভালো জ্বলছে, মানে একদম খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়। আর উনুনের রান্না কিন্তু খেতেও বেশ টেস্টি হয় একদম। তো একসাথে দুটো উনুন, রান্নাও বেশ তাড়াতাড়ি হয়ে গেছিলো। আর এখানে দেখো বেগুন কেটে রেখেছে, বেগুনটা ভাজবে। আর এখানে ওদের বাড়ির লোকাল মুরগি তো কেটেছিল, তো ওইটারই আর কি মাংস করছে। আর তারপরে আমরা ওদিকে রান্নাঘরে ঘুরে আমরা ওদের পেছন দিকে আসলাম, ওই যে এখানে ওদের বাথরুম। আর এখানে দেখো লাউ গাছে দুটো লাউ হয়েছে। আর তার সাথে এই পাশটায় এত সুন্দর লাগছিলো, মানে চা বাগানটা যেমন ছায়া তেমন দেখতেও ভীষণ সুন্দর লাগছিল। তো এই চা বাগানের মধ্যে দাঁড়িয়ে আমরা কয়েকটা ফটো তুলেছি, মাও আসলো, তো তারপরে সবাই মিলে কয়েকটা ফটো তুললাম। আমি আবার পরে কয়েকটা রিলস বানিয়েছি। মানে এত সুন্দর জায়গায় এসে আর কি যদি ফটোই না তুলি, কয়েকটা রিলস না বানাই, তাহলে কিন্তু ভালো লাগে না মনটা। আমাদের ওইদিকে তো মানে এরকম চা বাগান দেখা যায় না সেরকম একটা। তো ওদের একদমই বাড়ির সাথে লাগোয়া চা বাগান। আর এখানে সামনের দিকে কি সুন্দর ফুল গাছ হয়েছে, এখানে দেখো ছোট্ট ছোট্ট বেগুনি ফুল, আর তার সাথে জবা ফুল, আর অনেক রকমের ফুল হয়েছে। তো এগুলো দেখছিলাম। আর এই যে এখানে একটা কি সুন্দর গাছ দেখো, তো দেখছিলাম আর কি এগুলোই ঘুরে ঘুরে। আর তারপরে পেছন দিকে সামনের দিকে চতুর্দিকে ওদের চা বাগান। আর সামনের দিকে বাচ্চাগুলো পরে খেলছিল, কারণ ওখানে আর কি প্যান্ডেল হয়েছিল, তো খেলছিল বাচ্চারা। আর ওদের বাড়িতে অনেকগুলো ছাগল আছে, তো দেখো ছাগলকে কি সুন্দর করে ঝুলিয়ে দিয়েছে গাছের ডালগুলো, তো ওখান থেকে কিন্তু পাতা ছাগলগুলো পরিষ্কার করে খেয়ে নিয়েছে।
তো এগুলোই দেখছিলাম ঘুরে ঘুরে, মানে গ্রাম্য পরিবেশটা দেখতে কিন্তু বেশ ভালো লাগে, তো এগুলোই দেখছিলাম। তো তারপরে আবার ওরা ডাকলো যে চা বানিয়েছে চা খাওয়ার জন্য। তো এই যে এখানে এসে আর কি বারান্দার মধ্যে বসে বসে সবাই মিলে চা বিস্কুট খাচ্ছিলাম, কারণ সকালবেলা আমরা রুটি খেয়ে এসেছিলাম, একটা রুটি খেয়েছি খেয়েছিলাম আর কি চা দিয়ে, আর মেয়েকে কলা দিয়ে আর কি একটা রুটি খাইয়ে দিয়েছিলাম। তো অনেকটাই বেলা হয়ে গেছিলো, দেড়টার মতন বাজে। তো তারপরে চা বানালো, আমরা চা খাচ্ছিলাম। আর পৃথা আর আমার মেয়ে দুজনে ওরা মাংস টেস্ট করছিল, কষা মাংস আর কি, মুরগির মাংসটা টেস্ট করলো। তারপরে আমার মেয়ে বলে চা দিয়ে বিস্কুট খাবে, তারপরে ও দেখো ভিজিয়ে ভিজিয়ে চা দিয়ে বিস্কুট খাচ্ছে। আর আমাদের খাওয়া হয়ে গেছে, এখানে পৃথা বসে আছে, আমি বসেছিলাম। তো এত রোদ যে বাইরেই মানে যেতে পারছি না, আমাদের বাড়িতে এত ঠান্ডা আর ওদের বাড়ি উঠোনে মানে প্রচুর রোদ, চার পাঁচটাতেই এত রোদ, ভীষণই ভালো লাগছিল। আমাদের সোয়েটারই পরতে হয়নি সারাদিন। আর আমার মেয়েকে সোয়েটার পরিয়ে নিয়ে গেছিলাম, কারণ টোটো করে ঠান্ডা লাগে, পরে কিন্তু সোয়েটার খুলে দিয়েছিলাম। আর এখানে দেখো আমার মা এবার রান্না করতে বসেছে, একদিকে হচ্ছে ভাত হচ্ছে, তো শম্পাদি চাল ধুয়ে আবার চালটা আর কি দিয়ে দিচ্ছে হাঁড়িতে। আর এদিকে মানে আমরাই নিয়ে গেছিলাম, প্রবীরদা বাজার করেছিল, মা আর শম্পাদি দুজনে মিলে আর কি স্বাদ খাওয়ালো। তো দুজনে মিলেই আর কি বাজার করেছে, প্রবীরদাই করেছে, মা টাকা ধরে দিয়ে দিয়েছে। তো এখানে হলো পাঁঠার মাংস, তো এটা মা রান্না করছে। আর ওদিকে শম্পাদি মাছের ঝোল করেছে গ্যাসে। আর এখানে দেখো রান্না হয়ে গেছে, এখানে মুরগির মাংস, আর তার সাথে উপরে আছে হলো এই যে এখানে আছে হলো ডাল, যেটা মল্লিকাদির মা করেছিল, আর তার সাথে বেগুন ভাজা, আর এই বড় হাঁড়ির মধ্যে আছে পায়েস। তো মোটামুটি মানে অনেকটাই রান্না হয়ে গেছে, এখন মাছের ঝোলটাও হয়ে গেছে, ওদিকে মাংস হচ্ছে পাঁঠার মাংস আর ভাত, হলে কিন্তু রান্না বান্না কমপ্লিট হয়ে যাবে। আর এখানে দেখো বাঁশ লাগানো, এখানে কয়েকদিন পরে আর কি কীর্তন হবে, ওদের এখানে বাড়ির সামনে প্রত্যেক বছর কীর্তন হয়, তো কীর্তন হবে। আর এখানেই বাচ্চাগুলো বাঁশ ধরে ঝুলছে। তো আমার মেয়ে পৃথা সবাই মিলে, আমার মেয়ে তো কোনোদিন এরকম খেলেনি, তো ওখানে গিয়ে ও কিন্তু বেশ মানে মজায় ছিল, সবার সাথে, অনেক বাচ্চা ছিল তো সবার সাথেই খেলছিল মিলেমিশে। তো তারপরে খেলতে খেলতে আবার এই যে এদিকে আসে, এখানে গাছের আর কি পাতা ছিঁড়তে। তো তারপরে দেখো সবাই মিলে এবার খেতে বসে পড়েছে। আমার মেয়ে আর পৃথা আগে বসেছে, কারণ বাচ্চাদেরকে আগে দিয়েছে, ওদের খেতে টাইম লাগবে। তারপরে আমার মেয়ে একার হাতেই খাচ্ছে আজকে। আর এখানে দেখো মল্লিকা দির জন্য সব কিছু বেড়ে দিয়েছে, একদম থালা সাজিয়ে রেডি করেই এনেছে। তো মল্লিকা দি আর কি এবার খেতে বসবে। আর মল্লিকা দিদের সেরকম নিয়ম নেই, মানে বাপের বাড়িতে বা শ্বশুর বাড়িতে সাধের নিয়ম নেই বলে কোনো রকমই নিয়মকানুন করা হয়নি, কারণ যেহেতু ওদের নিয়ম নেই সেই ক্ষেত্রে নিয়মটা তো করা যাবে না, তো সেই জন্য কোনো রকম নিয়ম হয়নি। সাত মাস হয়ে গেছে জন্য আজকে আমার মা আর শম্পাদি দুজনে মিলেই বাজার করে নিয়ে গিয়ে নিজেরা রান্নাবান্না করে স্বাদ খাইয়েছে। আর তারপরে এখানে আমিও খেতে বসে পড়েছি, নিচেও অনেকে বসেছে। তো প্রথমেই খাচ্ছিলাম হচ্ছে ডাল বেগুন ভাজা দিয়ে, তার সাথে ছিল হচ্ছে পেঁয়াজ। তো তারপরে দিয়েছে হলো মাছ, তো রুই মাছের ঝোল। তো মাছের পেটি দিয়েছে আমাকে, যেটা খেতে আমি বেশি পছন্দ করি, গাদার থেকে পেটিটাই বেশি ভালোবাসি। তো তারপরেই খাচ্ছিলাম হলো চিকেন, যেটা আমার ভীষণ ফেভারিট, লোকাল মুরগি। বয়লা অতটাও ভালোবাসি না এখন মানে খেতে, তাও আমাদের ওখানে পাওয়া যায় না বলে বয়লাই খেতে হয়, তবে লোকাল মুরগির মাংসটা খেতে বেশি ভালো লাগে। তো লোকাল মুরগিটা খেয়েছি, তারপরে খেলাম হলো পাঁঠার মাংস। আর লাস্টে ছিল দই, মিষ্টি, পায়েস। তো আমি দই খেয়েছি, আর মিষ্টি অতটাও মানে ভালোবাসি না, আমি খাইনি, অর্ধেক খেয়ে মাকে দিয়ে দিয়েছিলাম, আর পায়েসটা খেতে একদমই ভুলে গেছিলাম। তো যাই হোক, খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার বাইরে এসে একটুখানি বসেছিলাম, আর এই দেখো সবাই মিলে গল্প গুজব করছে। তো সবারই খাওয়া দাওয়া কিন্তু হয়ে গেছে। তো বাচ্চারা খেলছে আর আমরা এখানে বসে বসে গল্প করছিলাম। তো এই যে দেখো সামনে ওদের সিঁড়িটার মধ্যে বসেছিলাম। তো তারপরে ওই যে ওদের গাছের সব কিছু দেখো মাকে তুলে দিয়েছে। ওদিকে পৃথারাও ফুলের গাছ নিয়েছে, অ্যালোভেরার গাছ নিয়েছে, আর মাও ফুলের গাছ, জবা ফুলের গাছ, অ্যালোভেরার গাছ এগুলো নিয়েছে। তার সাথে মাকে লাউয়ের ডগা, কুমড়োর ডগা, বাঁধাকপি, শিম, মানে ওদের গাছের বাড়ির অনেক কিছুই শাকসবজি দিয়ে দিয়েছে মল্লিকাদির মা। তো তারপরে দেখো এদিকে পৃথারা ওদের পাশে আরেক বান্ধবীর বাড়িতে যাবে বলে ওরা বেরিয়ে পড়েছে। ওরা তো বাইক নিয়েই এসেছে, অসুবিধা নেই। তো ওরা তিনজনে বাইকে করেই বেরিয়ে পড়েছে। আর এখানে আমার মেয়েও কুল খাচ্ছে। কুলগুলো এতটাই মিষ্টি, মানে লবণও লাগেনি। আমি এমনি এমনি অনেকগুলো আজকে কুল খেয়েছি, সাথে আমার মেয়েও মানে অতটাও অন্য সময় টক খায় না, কিন্তু আজকে কুলগুলো এতটা মিষ্টি ছিল যে ও আমার সাথে কিন্তু কুল খেয়েছে। তো পৃথারাও খেয়েছে কুল, তারপরে কয়েকটা নিয়ে গেল। তো ওরা ওদিকে বেরিয়ে পড়েছে, আমরা এখানে বাইরে বসে গল্প করছিলাম। আর ওদের এখানে একটা টোটো আছে, তো টোটোরও মানে ওই টোটোটা আর কি পাশেই ভাড়া মারতে গিয়েছে, তো সেই টোটোর জন্যই আমরা অপেক্ষা করছিলাম। তো তারপরে দেখালাম ওদের বাড়ি তুলসী মঞ্চ। আর ওদের বাড়ি এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, ঘর বাইরেটা মানে গাছের থেকে একটাও পাতা উঠোনে পড়ে না, এতটাই পরিষ্কার করে রাখে। এত সুন্দর লেপেছে মানে উঠোন ঘর বাড়ি ভীষণই সুন্দর লাগছে। আর ওদের বাড়িতে মুরগি, গরু, ছাগল সব কিছুই আছে, কিন্তু তারপরেও বাড়িঘর কিন্তু খুব চকচকা। তো তারপরে দেখো এই যে টোটো চলে এসেছে, তো তারপরে আমরা টোটোতে উঠে পড়েছি। তো আমরা এবার চলো বাড়িতে গিয়ে আবার কথা বলছি।
ফ্রেন্ডস, তো এই যে বাড়িতে আসলাম সবে মাত্র, এখন বাজে হচ্ছে সাতটা। এসে এই যে শুধুমাত্র চেঞ্জ করলাম, একটু ফ্রেশ হলাম। তো সাড়ে ছটার দিকে বাড়িতে এসেছি, আর এখন সাতটা, এই সাতটার মতন বাজে। তো টোটো করেই আসলাম, ওদের ওখান থেকে একটা টোটো ঠিক করে দিয়েছে, তো ওখানে টোটো করে আসলাম। তো এসে ফ্রেশ হলাম জাস্ট। তো চাটা খাওয়া হয়ে গেছে, এখন চলো আর আজকের ভিডিওটা বড় করছি না, এখন একটু রেস্ট করব। তো আবার দেখা হবে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।